এবার ফাঁস হলো ভারতের ড্রেসিং রুমের গোপন খবর। সিনিয়র ক্রিকেটাররা বিভক্ত হয়ে পড়েছেন একাধিক গ্রুপে। দলের এই অবস্থায় এবার কঠিন হুমকি দিয়েছেন কোচ গৌতম গম্ভীর। কিন্তু আসলে কি চলছে ভারতীয় দলে? রোহিতদের মধ্যে এই ভাঙনের আসল রহস্য কি? ড্রেসিং রুমের বিশৃঙ্খলা নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন ক্ষুব্ধ কোচ গৌতম গম্ভীর। কিন্তু নিজের বক্তব্যে কি বলছেন কোচ গম্ভীর তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশ। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো চুরাশি রানে হেরেছে ভারত। টেস্টের পঞ্চম দিনের শেষ সেশনে মাত্র চৌত্রিশ রানের মধ্যেই সাত উইকেট হারিয়েছে ভারত। তিনশো চল্লিশ রানের লক্ষ্য থাকায় জয় নয়, ড্রয়ের জন্যই খেলেছিল ভারত। এমন ম্যাচে ভারতের ক্রিকেটারদের দায়িত্ব জ্ঞানহীন শটে খেপেছে ভারতের হেড কোচ গৌতম গম্ভীর। এই হারের পর শেষ হয়ে যায় দেশটির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে টানা তৃতীয়বার ফাইনাল খেলার স্বপ্ন। অস্ট্রেলিয়ার বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম দুই সেশনে মাত্র তিন উইকেট হারায় ভারত। উইকেটে তখন জমে গিয়েছিলেন ঋষভ পন্থ ও যশস্বী জয়সওয়াল। পুরো দ্বিতীয় সেশনে ব্যাট করেন এই দুজন। তবে তৃতীয় সেশনে শুরুতেই দায়িত্ব জ্ঞানহীন শট দেখা যায় পন্থের ব্যাটে। শেষ সেশনে শুরু থেকেই অস্ট্রেলিয়া তাদের দুই স্পিনার নাথান লায়ন ও ট্রাভিস হেডকে দুই প্রান্ত থেকেই বল করায়। যে কোনো মূল্যেই উইকেট চাচ্ছিল তারা। ভারতের ব্যাটারদের ভুলের সুযোগ খুঁজছিলেন এই দুজন। সেই ভুলটি করে বসেন পন্থ। অনসাইডের বাউন্ডারিতে তিনজন ফিল্ডার থাকলেও হেডের বলে সেদিকে শট খেলতে যান পন্থ। বাউন্ডারি হাঁকাতে গিয়ে ধরা পড়েন মিচেল মার্শের হাতে। পন্থের আউটের পর ভারতীয় ইনিংসে শুরু হয় ধস। চৌত্রিশ রানের মধ্যেই গুটিয়ে যান শেষ সাত ব্যাটার। এই ইনিংসে পন্থ ছাড়াও যশস্বী জয়সওয়াল ও বিরাট কোহলিও খেলেছেন অপ্রয়োজনীয় ইনিংস। হতাশ করেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ক্রিকেটারদের আউট হওয়ার ধরন নিয়ে অসন্তোষ হয়েছে কোচ গম্ভীর। ব্যাটিং ধসের কারণে ভারত বেশ কিছু ম্যাচ গত বছর হেরেছে। দায়িত্ব নেওয়ার পর প্রথম ছয় মাস এসব নিয়ে গম্ভীর তেমন কিছু না বললেও এবার আভাস দিয়েছেন কঠোর হওয়ার। গম্ভীরের ক্ষোভ যে পন্থের ওপর বেশি সেটা উল্লেখ না করলেও স্পষ্ট। খেলোয়াড়দের স্বাভাবিক খেলার যুক্তি উড়িয়ে দিয়ে তিনি চান ক্রিকেটাররা পরিস্থিতি ও দলের প্রয়োজন অনুসারে খেলুক। এমন না করলে দল থেকে বাদ দিতে এক মুহূর্ত ভাববেন না গম্ভীর। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর রাহুল দ্রাবিড়ের জায়গায় ভারতের দায়িত্বে আসেন গম্ভীর। তবে দায়িত্ব নিয়ে খুব একটা সফলতার মুখ দেখেননি তিনি। প্রায় এক যুগেরও বেশি সময় পর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরেছে ভারত। ঘরের মাঠে টেস্টে নিউজিল্যান্ডের কাছে হয়েছে হোয়াইট ওয়াশ।
অস্ট্রেলিয়ার বিপক্ষে জসপ্রীত বুমরাহর নেতৃত্বে প্রথম টেস্ট জয়ের পর ভাগ্য বদলের ইঙ্গিত দেখা গিয়েছিল, কিন্তু পরের ম্যাচগুলোতে ব্যর্থ হয়েছে গম্ভীরের শিষ্যরা। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত নয় জুলাই দায়িত্ব নেওয়া গম্ভীর গত ছয় মাসে খেলোয়াড়রা যা করতে চেয়েছিলেন তা করতে দিয়েছেন, কিন্তু এখন থেকে তিনিই ঠিক করবেন খেলোয়াড়রা কিভাবে খেলবেন। এমনকি যারা গম্ভীরের কথা শুনবে না তাদের ধন্যবাদ বলে দল থেকে বাদ দেওয়া হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন।